পৃথিবী জুড়ে এমন কিছু নিদর্শন রয়েছে যেগুলো কেবল ইতিহাস নয়, মানব সভ্যতার জ্ঞান, নির্মাণশৈলী এবং রহস্যময়তা সবকিছুকেই চ্যালেঞ্জ করে। এমনই এক আশ্চর্য এবং রহস্যে ঘেরা প্রাচীন নগরীর নাম পেট্রা। জর্ডানে অবস্থিত এই নগরীকে বলা হয় লস্ট সিটি বা হারিয়ে যাওয়া শহর। একসময় এটি ছিল আরবদের নবতিয়ান জাতির রাজধানী। হাজার হাজার বছর ধরে ধুলার নিচে ঢাকা ছিল এই শহর। বর্তমানে এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং বিশ্বের সাত আশ্চর্যের একটি। প্রাচীন পেত্রার অস্তিত্ব হারিয়ে গিয়েছিল প্রায় সাতশো বছরের জন্য। আঠারোশো বারো সালে এক সুইস পর্যটক এবং খ্রিস্টান ধর্মপ্রচারক জোহান লুডউইগ বুরখাট ছদ্মবেশে মুসলিম পরিচয়ে ভ্রমণ করে আবার এই শহরকে বিশ্বের সামনে তুলে আনেন। স্থানীয় বেদুইনরা তখনও এই শহর সম্পর্কে জানত, কিন্তু বাইরের দুনিয়া ছিল সম্পূর্ণ অজ্ঞ। পেট্রা অবস্থিত জর্ডানের দক্ষিণ পশ্চিম অংশে রেড সি ও ডেড সির মাঝামাঝি এলাকায়। এই শহরে প্রবেশের প্রধান পথটি অত্যন্ত সরু এবং দীর্ঘ, যেটিকে বলা হয় সিক বা সিক। প্রায় এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এই সিক পথের দুপাশে গড়ে ওঠা আশি থেকে দুশো ফুট উঁচু প্রাচীর। এই পথ পেরোলেই সামনে ভেসে ওঠে এক আশ্চর্য দৃষ্টিনন্দন দালান, আলখাজনে, বা যাকে অনেকেই ট্রেজারি নামেও চেনেন। পেত্রার সবচেয়ে বিস্ময়কর দিক হল, এটি গড়ে ওঠা হয়েছে সম্পূর্ণভাবে লালচে পাহাড় খোদাই করে। পুরো নগরীটি গড়ে উঠেছে পাথরের গায়ে খোদাই করে তৈরি বাড়ি, মন্দির, সমাধি এবং অ্যাম্ফিথিয়েটারের মাধ্যমে। নবতিয়ানরা পাথরের সাথে এমনভাবে একাত্ম হয়ে গিয়েছিল যে তাদের স্থাপত্য দেখলে মনে হয় প্রকৃতি ও মানুষের যৌথ চেষ্টার ফল। নবতিয়ানরা ছিল দক্ষ ব্যবসায়ী ও প্রকৌশলী। তারা আরব, ভারত, চীন ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যে বাণিজ্য করত। তাদের নগর পেট্রা ছিল সেই সময়কার এক আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। এই নগরীতে ছিল উন্নত জলবন্টন ব্যবস্থা, নালার মাধ্যমে দূরবর্তী পাহাড় থেকে পানি এনে সংরক্ষণ করা হতো। এমনকি পেত্রার ভিতরে ছিল চমৎকার পানি ট্যাঙ্ক ও পাইপলাইন ব্যবস্থা, যা মরুভূমির মাঝেও তাদের জীবনযাত্রাকে সহজ করে তুলেছিল। আল খাজনে বা ট্রেজারি সম্পর্কে একটি কিংবদন্তি রয়েছে। বলা হয় এটি ছিল কোনো রাজা বা ফেরাউনের গুপ্তধনের গোপন গুদাম। যদিও খননে এখনও পর্যন্ত এরকম কোনো সম্পদের সন্ধান মেলেনি, তবে এর দৃষ্টিনন্দন নকশা ও গঠন রহস্যের আঁচ বাড়িয়ে দেয়। নগরীটি হঠাৎ করে কেন উদা হয়ে গেল? ইতিহাসবিদদের মতে খ্রিস্টীয় প্রথম শতকে এক ভূমিকম্পে পেট্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর ধীরে ধীরে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। তবে অনেক গবেষক ধারণা করেন কিছু অজানা কারণে নবতিয়ানরা নিজেরাই এই শহর পরিত্যক্ত করে চলে যায়। কিন্তু কেন, তা আজও এক রহস্য।
পেত্রার প্রায় সব স্থাপনাই দেখা যায় এক একটি বড় গুহার মতো। প্রাথমিকভাবে এসবকে কবরস্থান ভাবা হলেও অনেক প্রত্নতাত্ত্বিক বলছেন সেগুলোর কিছু ছিল বাসস্থান, কিছু ছিল উপাসনালয়। এমন বিভ্রান্তি ও রহস্যই পেত্রাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। আজ পেট্রা একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই প্রাচীন শহরের বিস্ময়কর স্থাপত্য দেখতে। সূর্য ওঠা বা অস্ত যাওয়ার সময় পেত্রার লালচে পাথরগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করে ওঠে। রাতে মোমবাতির আলোয় সিক পথ এবং ট্রেজারি যেভাবে আলোকিত হয়, তা পর্যটকদের এক স্বপ্নময় অভিজ্ঞতা দেয়। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পেত্রাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। দু হাজার সাত সালে এক আন্তর্জাতিক জরিপে এটি নতুন সপ্তাশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। ইউনেস্কো বলেছে, পেট্রা মানব সৃজনশীলতার এক অনন্য নিদর্শন, যা আমাদের অতীতের সমাজ ও তাদের সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ দেয়। পেট্রা শুধু ইতিহাসের পাতায় নয়, আধুনিক সংস্কৃতিতেও জায়গা করে নিয়েছে। বহু চলচ্চিত্রে এটি ব্যবহৃত হয়েছে। সর্বাধিক পরিচিত উদাহরণ হল Indiana Jones and the Last Crusade ছবিতে ট্রেজারি বা আল খাজনেহ ব্যবহৃত হয় রহস্যময় মন্দির হিসেবে। পেট্রা শুধুমাত্র একটি শহর নয়, এটি এক বিস্ময়কর মানব কীর্তি, এক রহস্যে মোড়া অতীত। হাজার বছর আগে এক মরুভূমির মাঝে গড়ে ওঠা এই নগরী আজও বিস্ময় জাগায় মানুষের মনে। কেন এই শহর গড়ে উঠল? কেন হারিয়ে গেল? নবতিয়ানরা হঠাৎ কোথায় চলে গেল? এসব প্রশ্নের উত্তর হয়তো কখনোই পুরোপুরি পাওয়া যাবে না। তবে প্রতিটি ধুলো জমা ইট পাথর, প্রতিটি খোদাই করা দেওয়াল যেন আজও সেই সব অজানা কাহিনী নীরবে বলে চলে। পেট্রা তাই শুধু একটি জায়গা নয়, এটি এক রহস্যময় ইতিহাসের দরজা, যার প্রতিটি স্তর অন্বেষণ করলে আরও গভীর রহস্য উন্মোচিত হতে পারে। মানুষের অদম্য সৃজনশীলতা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং অতীতের সাথে সংযোগ খোঁজার এক অনন্য নিদর্শন হল পেট্রা, হারিয়ে যাওয়া এক নগরী, যা আজও বেঁচে আছে সময়ের অতলে, মানুষের বিস্ময় আর কল্পনায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।